কী বা তোমার নাম গো ভাই, কোথায় তোমার বাড়ি? আমার রান্না না দেখলে করব কিন্তু আড়ি। বানাচ্ছি আমি গাজরের হালুয়া, খেতে সুন্দর ভারী। আমি নিয়েছি তিনশো গ্রাম গাজর। গাজরটাকে গ্রেট করে নিলাম। তারপরে দিলাম কড়াইয়ের মধ্যে ঘি। ঘি দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নেব। গাজরের মধ্যে যে জলটা থাকে সেই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ নেড়ে নেড়ে ভেজে নেব। শুকিয়ে যাওয়ার পর আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে গুড়টা একটু মেল্ট হয়ে যেতে আমি এখানে কুড়ি টাকা দামের একটা আমুল স্প্রে ব্যবহার করেছি। এই আমুল স্প্রে দুধটা আমি একটু গরম জলে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে নাড়িয়ে নাড়িয়ে একদম চিট হয়ে যেতে আর পাশ থেকে যখন ঘিটা ছাড়তে থাকবে তখন ভাববেন হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু কাজু বাদাম কুচি কুচি করে ওপর থেকে দিয়ে দিয়েছি। খেতে দারুণ হয়েছিল, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন আর ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।